হাত তুলে দোয়া করলে আল্লাহ হাত ফেরত দেয় না যখন চাইবেন তখন এভাবে চাইবেন হাতটাকে মিলে থাকবে থাকতে হাতটাকে থাকবে শুধু হয়েছে হাত তুলবে যখন স্বাভাবিক কাঁধ সামনাসামনি হবে আর যখন বলবে এখনই দেও এখনই দেওয়া লাগবে তখন এভাবে উঠাতে হবে আগে দেও তারপরে কোনো কথা তখন এভাবে উঠাতে হবে আল বলার ঢঙ্গে ইসমে আজম পড়তে হবে আগে ইসমে আজম কুন্ডা

কি টাঙ্গাইল শহরে দশ কাঠার জমির ব্যবস্থা করে দাও এটা বড় করে বাড়ি করব। যেটা প্রয়োজন ভ্যান ট্যান যা হোক গরু ছাগল ছেলে মেয়ে বউ বেটি সেটাই হাতে ভাবে উঠাতে হবে এখনি দাও দিয়ে প্রথমে কি বলতে হবে ইসমা আজম তারপরে দুরুদ ইব্রাহিম আহারে ওটা তো আর একটা ইসমা আজম হলো

আলহামদুলিল্লাহ খুব খুশি একবারে আটকানা হয়ে গেছে যার জন্য সবচেয়ে দামি জিকির যার কারণে সবচেয়ে ভারী আমল কি আছে বলেন তো ওর প্রশংসা আছে প্রশংসা আছে খুব খুশি প্রশংসা করলে খুব খুশি যার জন্য প্রশংসা দিয়ে কথা শুরু করতে হবে তখন বলবো হ্যাঁ কি চাচ্ছো বলো দেখি এবার যা চাইবে তাই দিয়ে দেবো বুদ্ধি করেছ প্রশংসা করেছ আমার তারপরে দুরুদ পড়েছ দূরত যদি না পড়ো তাহলে ও দোয়া এখানে থে যাবে আর ওদিকে ঢুকতে পারবে না কেন দোয়া পড়েনি সেজন্য ও ও গেছে ঠেঙ্গা থাকবে দূরত না পড়লে ওটা উপরে যাবে না ওটা মোহাম্মদ মোহাম্মদাম বলেন তাহলে আগে কি করতে হবে প্রশংসা ইসমে আসুন তারপরে কি পড়তে হবে দূরদ এইবার পথ খুলেছে আমার এবার পথ খুলেছে আমার ওখানে আমার কথা উপরে যাবে তারপরে যদি হারাম রুজি হয় তাহলে সব লোকটা বিপদে আছে বিপদে পড়লে আল্লাহ যা বলেন সেটাই শুনে নেন লোকটা মুসাফির মুসাফির মানুষ যা বলে সেটা আল্লাহ শুনে নেন হাত তুলে বললে মানুষ যা বলে হাত তুলে যখন বলে তখন খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা হবে না লোকটা হাত তুলে দোয়া করছে আমার দরবারে আমার লজ্জা হয় যাও যাও দিলাম যাও তো লোকটা হাত তুলে বলছে এরপরে একটাও হল না কেন খাদ্য আছে হারাম পানি আছে হারাম পোশাক আছে বলেছি ভীক্ষা করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই দেশে কোনো ব্যাংকিং ব্যবস্থায় চাকরি করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এদেশের কোন এনজিও চাকরি করে টাকা দিয়ে চাল কেনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না অজান্তে যে সব টাকা পয়সা উপার্জন করছেন বুঝতে পারলেন এটা টাকা বৈধ না অবৈধ সেই টাকা দিয়ে চাল কেনে ভাত খেয়ে বাদাত করে হাত তুলে দোয়া করলে কবুল হবে না হাদিস বুখারী মুসলিম আর তোমাদের টাঙ্গাইলের কোন এলাকারও জনক বড় ডাক্তারের কথা তোমাকে আমি কত শোনালাম খুব বড় ডাক্তার মেধাবী ছেলে লন্ডন থেকে পড়ে এসেছে পিজি হাসপাতালের বড় ডাক্তার আড়াই লক্ষ টাকা বেতন তিন লাখ টাকা বাড়িতে আসলো বাবার বাড়ি গাড়ি থেকে নামলো পরনে প্যান্ট আছে টাকল নিচে আছে গলায় টাই আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে এইভাবে গাড়ি থেকে নামলো একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো দেখা গেল গায়ে কাপড় নেই দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে টাকা সবই লস এইবার প্রিসক্রিপশনে যা লিখেছে তা ওই কোম্পানি লিখেছে যে কোম্পানি তাকে কি দেয় টাকা দেয় ও জানে যে চেয়ে ভালো ওষুধ আছে বলেন কি এবার সাধারণ সব টাকা হারাম ব্যবসা বাণিজ্য হারাম কর্মজীবন হারাম স্বাভাবিক ঠেকান পয়সা উপার্জন করেন ব্যবসা করে টাঙ্গাইলের জমি এখন দামি গাজীপুরের জমি এখন দামি জমি বিক্রি করে বড় ব্যবসা করব। কোটি কোটি টাকা ইনকাম করব ঘুমের ঘরে টাকা ইনকাম করবো অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য টাকা ইনকাম করব মানুষকে উঠানোর জন্য নয় নামানোর জন্য নয় টাকা ইনকাম করব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য ফকির মিসকিনের জন্য কোটি টাকা ইনকাম করব ঘুমের ঘরে এ করব টাকা ইনকাম করব মোহাম্মদ সাল্লাহ বলছেন পৃথিবীর মানুষ আর তাজের আর সাদেক আল আমিন এখনই অমল কেমামা সহদা সিদ্দিক সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচার মাঠে নবীগণের সাথে থাকবেন আর তিজার রাত্মাল কি দুয়ার হালাপ ব্যবসায়ী অনেক সময় মিথ্যে কথা চলে আসে অনেক সময় কসম চলে আসে বা শুভ ভবিষ্যৎ দান করে মিটিয়ে দাও এটা আল্লাহ নবীর কথা আমি নিজে বলিনি কোনো কথা সম্মানিত দিনই ভাই বোন রায়স উনসুলসাললাম বলেন রে বাদাত কবলে হবে না আবহাওয়ার রাজিয়াল্লাহত আন আন হব আনেন রায়স উনসুলসাল্লাম বলেছেন রিয়াতি আল্লান্না শেষাম আনুন লাইবা লিনাস ওয়া খাজাবিন হামিনাল হারাম ও মানুষের উপরে চলে আসে একটা সময় মানুষ পয়সা উপার্জন করবে কিন্তু বিবেচনা করবে না এটা হালাল না হারাম সেটা এখন কতভাবে যে পয়সা উপার্জন করছে আল্লাহ নবী বলছেন লাল ফাসা ফাকরা আলাইকুম আমার উম্মত দরিদ্র ফকির হয়ে যাবে এ ভয় আমি করি না আলাইকম আমার উম্মত পুরস্কারী শুনে রাখো আমি তোমাদের উপরে ভয় করে আশঙ্কা করি যে বসেত আলাইকো মধ্য নিয়ে রাম বসেত মানখানাকাবলা কম পৃথিবী তোমাদের সামনে তুলে ধরা হবে প্রযুক্তি আর প্রযুক্তি টাকার টাকা দেখবা শুধু প্রযুক্তি আর প্রযুক্তি টাকা আর টাকা যারা ইহুদি খ্রিস্টান ওরা সবসময় টাকার বিনিময়ে কাজ করে ওদের পথে আছে দুবাই তার মানে এখানে একটা গাড়ি রেখেছেন ফাঁকা জায়গাতে রাস্তাতে তো ওখানে গাড়ির পার্কিং এর একটা দাগ করা আছে ওখানে গাড়িটা রেখে দিয়ে টাকা দিয়ে সরতে হবে নাহলে তিনশো দেড় জরিমানা লাগবে নেট ব্যবহার করবেন টাকা দিয়ে নেট ব্যবহার করছে টাকা ছাড়া কোনো জিনিস করে না পড়াশোনা করে টাকা দিয়ে বহির ছেলে মেয়েরা পড়াশোনা করে কিসের জন্য সব সময় টাকা ইনকামের জন্য যার জন্য ওরা পুঁজিবাদী বিদ্যা ওদের ওরা আল্লাহর কোনো কাজ করে না মুসলমান কিছু আল্লাহর কাজ করে আল্লাহর रास्ते কাজ করতে করতে গিয়ে সামাজিকতে পিছে পড়ে গেছে তখন এরা অর্থে এবং কর্মে চিন্তিত চেতনা কি হয়ে গেছে পিছে পড়ে গেছে ওরা আগে চলে গেছে ওরা শুধু পয়সা নিয়ে চিন্তা করে সারাদিন অন্য কোনো কাজ করার হিসাব নাই শুধু খালি পয়সা আসে আর যায় সরকার সবদিক থেকে ক্যাটাগরি ঠিক করে দেয় শেষ পর্যন্ত খাবার থাকা হয় সম্মানিত দিন ভাই বলছিলাম মানুষ দেখ ভাই প্রযুক্তি আর প্রযুক্তির টাকা আর টাকা মানুষ এইভাবে পয়সা উপার্জন করতে যাবে তখন পৃথিবী তাকে ধ্বংস করে দিবে বুঝতে পারবে না এই প্রযুক্তি বৈধ না অবৈধ এইটা আমি ভয় করছি